Welcome to the fastest academy. So তোমাদের জন্য যারা ssc gd আগামী দিনে এক্সাম দিতে যাচ্ছ তাদের জন্য এই ভিডিওটা একটা বেশ ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। তোমরা দেখে নিয়েছো থাম্বনেলে কি ব্যাপারে ভিডিও বলবো, মানে কি ব্যাপারে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ কথা। মানে এই ভিডিওটা অবশ্যই তোমরা এক তো এক প্রথমত কথা হচ্ছে শেষ পর্যন্ত দেখবে, কোনো কিছু বাদ যাতে না যায়। দ্বিতীয় কথা, তোমাদের মধ্যে অনেক কিছু ভুল ভ্রান্তি ঘুরছে, ঠিক আছে, সে ভুল ভ্রান্তিটাও আমি দূর করার চেষ্টা করব, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে, সর্বপ্রথম কথা হচ্ছে ত্রিপুরার অনেক স্টুডেন্ট আমার কাছে আছে, তো তারা আমাকে অনেকেই বলেছে যে কি অনেকেরই সেন্টারটা মানে অন্য রাজ্যতে গিয়ে পড়েছে, ঠিক আছে। তো আইজলে পড়েছে, আবার কারো কারো শিলংয়ে পড়েছে, মানে ত্রিপুরার বাইরে। তো ব্যাপারটা হচ্ছে যে এইরকমই আমাদের ওয়েস্ট বেঙ্গলেরও অনেকের আছে যারা অনেক দূরে দূরে সেন্টার পড়েছে। তো প্রথম এই কথাটা নিয়ে আমি বলি, প্রথমত দেখো এতদিন ধরে তুমি পড়াশোনা করছো, এবার দূরে একটা সেন্টার পড়ে গেছে, তো কোনোরকমভাবেই সেই সেই দিনই গিয়ে পরীক্ষা দিব বা সেই দিন রাতের একটা জার্নি করব, দিয়ে গিয়ে সকালে পরীক্ষা দেবো, এরকম করো না। আমার সাজেশন হবে এটাই যে তোমরা একদিন আগে চলে যাও, ওখানে একটা হোটেল ভাড়া নাও, দেন থাকো, ঠিক আছে। কারণ এটা বেটার হবে, কারণ লাইফের একটা বিশাল বড় জায়গা, তুমি সারা বছর পড়াশোনা করেছো, সারা বছর তুমি তোমার কষ্ট করেছো, এখন হয়তো কিছু টাকা খরচ হবে, আমি বুঝতে পারছি, সেটা তোমাকে এখন করতে হবে, কিছু করার নেই। কারণ তুমি যদি সেই দিন রাত্রে গিয়ে সারা রাত যাও, আর তোমরা হয়তো অনেকে এরকম ভাবতে পারো যে সারা রাতে যাবো, রাতের বেলায় ট্রেনে ঘুমিয়ে যাবো, তোমার তো ঘুম নাও হতে পারে, তাই না? তোমার তো ঘুম নাও হতে পারে, তোমার ঠিকঠাক করে ঘুম তো হবেই না ট্রেনে, অ্যাকচুয়ালি আমার সেইভাবে ঘুমই হয় না, ঠিক আছে। তো যাদের হয় খুব ভালো কথা, কিন্তু ম্যাক্সিমাম হয় না, একটা টেনশনও কাজ করে। তো সেই মুহূর্তে আমার মনে হয় যে কি একদিন আগে গিয়ে ওখানে একটা ঘর ভাড়া নিয়ে, তাতে তোমরা অনেক বন্ধু একসঙ্গে হও, যদি ওখানে কেউ ওরকম একই সঙ্গে জায়গায় যে সেন্টার একই শিফটে পড়ে ওইরকম কাউকে খুঁজো, দেন তোমরা কি করো যে কি একসাথে গিয়ে একটা ঘর ভাড়া নাও, সেখানে হয়তো হয়ে যাবে আরামসে, পার হেড হয়তো পাঁচশো বা তিনশো টাকা চারশো টাকা করে লাগবে, কিন্তু একদিন আগে গিয়ে কিন্তু তুমি ভালোভাবে থাকতে পারবে, বুঝে গেছে? তো এইরকম করতে পারো। বা তুমি এরকমটা হতে পারে যে কি কারো হয়তো থার্ড শিফট বা ফোর্থ শিফট আছে, তুমি সারা ট্রেনে গেলে, দেন একটা ঘর ভাড়া নিলে, দিয়ে একটু ওখানে গিয়ে একটু ফ্রেশ হলে, একটু রেস্ট করলে, দেন পরীক্ষাটা দিতে হবে। কারণ দেখো জীবনের একটা, তোমরা এতদিন ধরে পড়াশোনা করছো, যুদ্ধ করছো, ওইভাবে যেও না যে কি আমার আজকে পরীক্ষাটা আছে, যাদের কাছে ঠিক আছে, আমার ধরে নাও যে কি হ্যাঁ আমার একশো মিটারের একশো কিলোমিটারের একটা পথ, আমার হয়তো যেতে হয়তো দুই থেকে তিন ঘন্টা লাগবে, it's okay, তাহলে ঠিক আছে আমি সকালে বেরিয়ে যাবো বা ভোরের দিকে বেরিয়ে যাবো, আমি ঠিক সময় পৌঁছাবো, এটা ওকে, এটা ঠিক আছে। কিন্তু তোমার রাতের যে ঘুমটা খুব দরকার পরীক্ষার আগের দিনের, বোঝা গেছে? তো আমার বলা একটা উদ্দেশ্য যে কি একটু টাকা খরচা হলেও তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমি যেটা বললাম সেটা কিন্তু অবশ্যই শুনবে, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে যে কি অনেকের অনেকে মানে আমাকে অনেকেই ফোন করে বলছে, আমি যে একটা মানে নর্মালাইজেশন বলো, আমি একটা নেগেটিভ মার্কিংয়ের একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, দেখবে যেখানে আই বাটনে থাকবে তারা দেখে নেবে, বা দেখবে এর ভিডিওর শেষের এন্ড স্ক্রিনেও দিয়ে দিব। যাই হোক, তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে কি অনেকেই বলছে যে স্যার নেগেটিভ মার্কিং তো খুব কম, তার মানে হচ্ছে যে কি নেগেটিভ মার্কিং হচ্ছে এটাই যে তুমি যদি চারটা কোশ্চেন ভুল করো, যদি চারটা কোশ্চেন ভালো করে মনে করো, চারটা কোশ্চেন যদি ভুল করো তাহলে তোমার এক নাম্বার কাটা যাবে, এক নাম্বার কাটা যাবে, ঠিক আছে, এক নাম্বার তোমার কেটে নেবে। তার মানে হচ্ছে তুমি যদি আট নাম্বার করো তাহলে তোমার এক নাম্বার কাটবে, এটাই হচ্ছে ব্যাপার, বোঝা গেছে? মানে চারটা কোশ্চেনে এক নাম্বার কাটবে, আট নাম্বার করলে তুমি এক নম্বর ভুল করলে একটা নাম্বার কেটে যাবে। ব্যাপারটা হচ্ছে অনেকের এইরকম টেন্ডেন্সি হয়ে গেছে, আমাকে ফোন করে বলছে তাহলে তো স্যার নেগেটিভ মার্কিং কম, তো আমি স্যার তুক্কা মেরে চলে আসবো। সত্যি কথা বলতে তুমি একবার ভেবে দেখো কথাটা, একবার জাস্ট ভেবে দেখো, লজিক্যাল কথাটা, মানে লজিক দিয়ে একটু তোমরা ভেবো না। আচ্ছা এই যে নেগেটিভ মার্কিংটা শুধু কি তোমারই কম, একটা ভালো করে বোঝো তো, তা শুধু তোমাকে বলে দিয়েছে যে কি হ্যাঁ এ ভাই তুই চারটা যদি ভুল করিস তাহলে তোর এক নাম্বার কাটবো, এটা শুধু তোর জন্যই প্রযোজ্য, বাকি সবাই কারো না। তো নেগেটিভ মার্কিং নিয়ে এত লাফালাফি কিসের? তোমারও যা, যারা পরীক্ষা দিবে সবাই তাদেরও সেম। তুমি যদি মনে করো কি আমি তুক্কা মেরে আমি বেশি নাম্বার পেয়ে যাবো, তাহলে যে আরো একজন আছে সেও তুক্কা মেরে বেশি নাম্বার পেয়ে যাবে, তাহলে এটাই ধারণা। তার মানে কি যারা ভাবছো যে তুক্কা মেরে আসবো, যারা ভাবছো যে কি হ্যাঁ আন্দাজে মেরে আসবো, তুক্কা মানে আন্দাজে মেরে আসা, মানে যারা ভাবছো আন্দাজে মেরে আসবো, তারা ভাবছো যে কি, তার মানে কি করছো বলো, তারা তোমরা তোমরা কি করছো আন্দাজের উপরে ভাগ্যটাকে ছেড়ে দিচ্ছ, ঠিক আছে, আন্দাজের উপরে তোমরা ভাগ্যটা এসে, কারণ কি বলতো, কারণ যারা যারা পরীক্ষা দিচ্ছ এসএসসি তারা তো সবার কাছেই তো এই নেগেটিভ মার্কিংটা প্রযোজ্য। এই সাধারণ একটা জিনিস বুঝতে পারছো না তোমরা, তাই তোমাদের মাথায় এটা ঢুকাতে গেলাম। এই সাধারণ একটা জিনিস বুঝতে পারছো না যে কি নেগেটিভ মার্কিংটা শুধু আমার জন্য নয়, গোটা যতগুলো স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে সবার জন্যই। অর্থাৎ তুমি যদি আন্দাজে মেরে আসো তো আরো দশটা লোক মেরে, আরো দশটা স্টুডেন্ট মেরে আসবে, তো তাহলে যদি সবাই যদি ঠিক হয়ে যায় তাহলে তো কাট অফটা এমনিতে উঠবে। ঠিক কি ঠিক না? লজিক্যাল ব্যাপার, লজিক দিয়ে ব্যাপারটা ভাবো। তো ওইসব করবে না, আমার কথাটা ভালো করে শোনো, ওরকম কোনোদিনই করবে না। যারা হ্যাঁ বেনিফিট একটুখানি আছে, ঠিক আছে, তার মানে এই না যে কি তুমি আন্দাজে সব কটা মেরে চলে আসবে, তুমি জানো না অ্যান্সার। যারা পরীক্ষা দিতে যাচ্ছে টেস্ট করতে নিজেকে, তারাকেও বলবো যে আন্দাজে মেরো না, কারণ তুমি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমার একটা এক্সপিরিয়েন্স গেন হবে, তুমি যদি সঠিক মেরে আসো। অনেকে আছে যারা হ্যাঁ এবার দিচ্ছি এমনি দিচ্ছি, ঠিক আছে, তো তুমি নিজের কনফিডেন্স, তুমি তো নিজের জায়গাটা যাচাই করতে পারবে যে তুমি কতটা কি করতে পারলে, আন্দাজে মেরে এলে কিছু বুঝতে পারবে না। এবার যারা সিরিয়াসলি পরীক্ষা দিতে যাচ্ছ, আমি বারবার বলছি আমার কথাটা ভালো করে কান দিয়ে শুনবে এবং মাথায় এই কথাটা রাখবে। তোমরা কি করবে যে দেখো, তুমি ধরো একটা কোশ্চেন আছে, একটা কোশ্চেন ধরো এরকম একটা কোশ্চেন আছে, ঠিক আছে, দেন চারটা অপশান আছে, ঠিক আছে, ধরে নাও যে চারটা অপশান আছে, এ বি, ধরো এ বি আছে এখানে, এখানে সি আছে, এখানে ডি আছে, ধরো কথার কথা এরকম আছে। এবার আমাকে, আমি এই চারটা অপশানের কি কোশ্চেনটাই আমি জীবনে পড়িনি, হতেও পারে কোশ্চেন আসতে পারে, আমি জীবনে কোশ্চেনটাই জীবনে নাম শুনিনি, আর অপশান তো দূরের কথা।
তোমরা ভাবছো যে এটাকে মেরে চলে আসবো, বি বা সি বা ডি বা এ কিছু একটা মেরে চলে আসবে, একদম করবে না। তুমি কোশ্চেনটা জানো এবং জানার সাথে সাথে তুমি হয়তো দুটো দুটো জিনিস এলিমিনেট করতে পারছো, এ আর ডি হবে না তুমি জানোই, মানে হান্ড্রেড পার্সেন্ট আমি জানি যেখানে এ আর ডি হতে পারে না, কিন্তু বি আর সি এর মধ্যে আমার কনফিউজ লাগছে, আমার বি আর সি এর মধ্যে মনে হচ্ছে যে আমার একটা কিছু একটা এটার মধ্যে এটাই যে কোনো একটা হবে, আমি জানি একদম হান্ড্রেড পার্সেন্ট যে এই দুটোর মধ্যে কিছু একটা হবে। তখন তুমি আন্দাজে মেরে এসো, তখন তুমি আন্দাজে মেরে এটা তোমার ফিফটি পার্সেন্ট চান্স যে কি সঠিক হয়ে যাওয়ার। তখন তুমি একটা যে কোনো হয়তো সি মেরে আসো বা বি মেরে আসো, তখন তোমার চান্স আছে নাম্বার বেড়ে যাওয়ার। কিন্তু আমি কিছু জানিই না যে কোশ্চেনের ব্যাপারে, সেটাতে তুমি যদি আন্দাজে মেরে এসো তো তুমি অবশ্যই পিছিয়ে যাবে সবার কাছ থেকে। এটা একদম লজিক্যালি বলছি, তুমি কথাটা ভালো করে ভেবে দেখবে তোমরা সবাই। তো এটাই ভেবে দেখো। আর নেগেটিভ মার্কিং কম বলে আমার হিপি ফুররে আমার হেভি মজা, এসব করতে যেও না, ওকে? নাহলে কিন্তু প্রতিবারের মতন এবারও হয়ে যাবে, ওই একটু নাম্বারের জন্য হবে না, point five, point two, point two five এরকম হবে না, ঠিক আছে? তো আশা করি আমার কথাগুলো বুঝলে, ভালো করে জানলে। যারা নর্মালাইজেশন জিনিসটা কি বা নেগেটিভ মার্কিং কত সেটা যদি না দেখে থাকো তাহলে আমার দেখবে যে কি ভিডিও করে দেওয়া আছে, তারা ভিডিওগুলো দেখবে। আর এই কথাগুলো আমি যা বললাম চেষ্টা করবে বোঝার। এটা হচ্ছে টিপস তোমাদেরকে, ঠিক আছে? একটু পরীক্ষার আগে একটু টিপস দেওয়ার। আর অবশ্যই অবশ্যই কিন্তু মাথা ঠান্ডা করে পরীক্ষাটা দেবে, বসবে, কোনো রকম হেডেকের কিছু নেই, তোমার কোনো রকম হেডেক কিছু নেই। তুমি ওখানে যাবে, তোমার যেখানে পরীক্ষা সেন্টার, বাকি যারা ওরা যারা দেখাশোনা করছে বা যারা কাজ করছে সমস্ত কিছু দেখিয়ে দেবে, খালি তোমাকে কম্পিউটারটা মাউসটা ধরতে ধরতে শিখতে হবে, ঠিক আছে? বাস এতটুকু করতে হবে। যেটা অ্যান্সার সেটাতে ক্লিক করতে হবে, সেটাকে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে, এটুকুটা কাজ, ঠিক আছে? আশা করি যারা কম্পিউটারে যদি কেউ আসে এরকম কম্পিউটার পরীক্ষা কেমন দেওয়া হয় না বা কেমন দিই কেমন হয় দেখোনি, অবশ্যই একবার দেখে যাবে, ঠিক আছে? আমি কি বললাম, যারা কোনোদিন পরীক্ষার জীবনেও দেয়নি, প্রথম পরীক্ষা দিচ্ছ, তারা একবার দেখে নিবে কম্পিউটারে বা দেখবে ইউটিউব বা অনেক জায়গায় আছে এরকম যে পরীক্ষাটা কেমনভাবে দেওয়া হয়, মানে লাইভ দেখাবে, ঠিক আছে? এরকম অনেক আছে, তো অবশ্যই একবার দেখে নিবে। আর যারা এখন পর্যন্ত মাউস ধরা জানো না, অন্তত মাউসটা ধরা শিখলে, মানে কম্পিউটারের যে মাউস হয়, ঠিক আছে, এটা দেখে নাও, আর কোনো কিছু না। বাকিটা সব কিছু ওরা বলে দেবে, তোমার কি পাসওয়ার্ড, তোমাকে কি টিপতে হবে, সব কিছু তোমার কোর্স, তোমার অ্যাডমিটেও লেখা দেবে, তোমার পাসওয়ার্ডটা কি কোথায় টিপতে হবে ওরাকে বলে দিলে বলে দেবে, ঠিক আছে? যারা থাকে ওখানে গার্ড দেয় তারা সব কিছু বলে, তারা খুব হেল্প করে, ঠিক আছে? পরীক্ষা শুরু হওয়ার পর তারা কিছু আর শুনবে না, তো তার আগে তুমি সমস্ত কিছু জেনে নাও, ঠিক আছে? তো এইটুকুটাই তোমাদের জন্য টিপস ছিল। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কারণ খুব কার্যকরী এই ব্যাপারটা, তো খুবই কার্যকরী। অনেকের মাথায় এটাই ঘুরছে যে আমি তুক্কা মেরে চলে আসবো, আমি আন্দাজে মেরে চলে আসবো। তো অবশ্যই আমি যে কথাগুলো বললাম সবসময় মাথায় রাখবে। তো চলো আজকে এখানে ভিডিওটা, আর যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। চলো, thank you.